জলের তোড়ে আমতায় দামোদরের উপর ভাঙল বাঁশের সাঁকো, সমস্যায় দুই ব্লকের মানুষ। গ্রামীণ হাওড়ার আমতার বাঁশবাগানে দামোদরের উপরই রয়েছে বাঁশের সাঁকো। সাঁকোটি আমতা এক ও আমতা দু নম্বর ব্লকের মধ্যে যোগাযোগের মাধ্যম। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ক্রমাগত বৃষ্টির জেরে জল ছেড়েছে ডিভিসি। ফলে দামোদরের জলের তোড়ে শুক্রবার সকালে সাঁকোটি ভেঙে যায়। ফলে সমস্যায় পড়েছে দুই ব্লকের বহু মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতিদিন বহু মানুষ এই সাঁকো ব্যবহার করেন নিত্য প্রয়োজনের জন্য। কিন্তু প্রবল বর্ষণ এবং নদীর জলস্রোত বেড়ে যাওয়ায় সাঁকোটি ভেঙে পড়ে। গ্রামবাসীরা প্রশাসনের কাছে দ্রুত স্থায়ী সেতু নির্মাণের দাবি জানিয়েছেন, যাতে এই ধরনের সমস্যার পুনরাবৃত্তি না ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিষয়টি জেলা প্রশাসনকে জানানো হয়েছে এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। এখন দেখার কবে নাগাদ নতুন করে এই সংযোগ স্থাপন সম্ভব হয়।